বগুড়ায় হত্যা সহ একাধিক মামলার আসামি স্বেচ্ছাসেবক লীগ কর্মী সাগর তালুকদার সহ দুইজনকে হত্যা করেছে দুর্বৃত্তরা আরেকজনকে কুপিয়ে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে এক হাত শুক্রবার রাতে শাহজাহানপুর উপজেলার ছোট মন্ডলপাড়া গ্রামে এই ঘটনা ঘটে স্থানীয়রা জানায় দুই সহযোগী স্বপন ও মুক্তারকে নিয়ে মোটরসাইকেল করে যাচ্ছিলেন সাগর ছোট মন্ডলপাড়া এলাকায় পৌঁছালে তাদের উপর হামলা চালায় দুর্বৃত্তরা এলোপাতারি কুপিয়ে পালিয়ে যায় তারা মারা যান সাগর ও স্বপন গুরুতর আহত মুক্তারের এক হাত বিচ্ছিন্ন হয়ে গেছে নিহত স্বপন ও স্বেচ্ছাসেবক লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন পুলিশ জানায় দু সালে স্বেচ্ছাসেবক লীগের রাজনীতির সাথে যুক্ত হয় সাগর গড়েতলে সন্ত্রাসী বাহিনী তার বিরুদ্ধে তিনটি হত্যা সহ সতেরোটিরও বেশি মামলা রয়েছে সম্প্রতি কারাগার থেকে জামিনে বের হয় সাগর পূর্বশত্রুতার শত্রুতার জের ধরেই জোড়া খুনের ঘটনা ধারণা পুলিশের যেহেতু এরা একজন শিশু সন্ত্রাসী যার কারণে এদের আমরা মনে করছি যে পূর্বশত্রুতার শত্রুতার জেদ ধরেই এরকম ঘটনা করছে বলে আমরা মনে করছি এদিকে লক্ষীপুরের চন্দ্রগঞ্জ ইউনিয়নের পাঁচপাড়া নং ওয়ার্ড সাধারণ সম্পাদক আলমকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা দুর্বৃত্তরা পিটিয়ে আহত করে নুর আলমকে এ সময় বাধা দিতে গেলে মারধর করা হয় তার স্ত্রী সন্তানকেও নুর আলমকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন পরিবারের অভিযোগ আওয়ামী লীগের রাজনীতি করার কারণেই নুর আলমকে হত্যা করা হয়েছে